হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to back our super team community of Forsage Fortune life time business platform. তো গাইজ, আজকে আপনারা পরিচিত হবেন বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম ফরসেজ ফরটোনের সাথে। তো এখান থেকে কীভাবে কাজ করবেন, কতদিন কাজ করতে পারবেন, ইনকামটা আসতেছে কোথা থেকে, সম্পূর্ণ বিষয়বস্তু আজকের ক্লাসে আমি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব, বুঝিয়ে দিব। সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। ওকে, তো এখন আমি বেশি কথা পারবো না, সরাসরি মূল টপিকে চলে যাব। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে ইনকামের প্রুফ দেখতে হবে। এখানে কি সত্যি সত্যি ইনকাম হচ্ছে কি হচ্ছে না তার একটু প্রুফ দেখাবো, কারণ এখানে আপনি আসছেন ইনকাম করার জন্য, যদি ইনকাম না করতে পারেন তাহলে এই প্ল্যাটফর্মে কাজ করার কোনো প্রশ্নই আসে না। তো এখন আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল ইনকামের প্রুফ দেখানোর জন্য সরাসরি আমাদের ইনকাম রিভিউ গ্রুপে চলে যাব। ওকে, এই যে আমাদের সুপার টিম ইনকাম রিভিউ গ্রুপে চলে আসবো। এই গ্রুপে আসার কারণটা কি? এই গ্রুপে আসার কারণটা হচ্ছে আমাদের সাথে যারা অলরেডি যুক্ত হয়ে গেছে তারা এখানে প্রতিনিয়ত কাজ করতেছে, ইনকাম করতেছে, ইনকামের প্রুফগুলো এখানে দিচ্ছে। ওকে, তো এখানে দেখেন আজকে আমি একটা আইডি স্ক্রিনশট দিচ্ছি। এখানে দেখেন একটা বাই কিন্তু এখানে কয়দিন হয়েছে এখানে অ্যাকাউন্ট খোলার, আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল একটু দেখাই। এই বাই এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলার দেখেন জয়েন্ট তারিখ, এই যে জয়েন্ট পঁচিশ চার, মানে কি চার নম্বর মাসের উনি পঁচিশ তারিখে অ্যাকাউন্ট খুলছে, মানে এপ্রিল মাসের পঁচিশ তারিখে উনি এখানে অ্যাকাউন্ট খুলছে। এখন বর্তমান তারিখটা দেখেন, বর্তমান চলতেছে সেপ্টেম্বর মাসের এগারো তারিখ। তো এখানে উনি কিন্তু কি অলরেডি পাঁচ মাস হয়ে যাচ্ছে, পাঁচ মাসে উনি কত টাকা ইনকাম করছে এখানে একটু ফলো করে দেখেন সবাই। উনি ইনকাম করছে পাঁচ মাসে অলরেডি তিন হাজার তিনশো সাতচল্লিশ টন। এখানে আমরা মূলত কি ইনকাম করবো? এখানে আমরা টন ডলার ইনকাম করবো। এক টন যদি আজকে আপনি ইনকাম করতে পারেন বাংলা টাকা, এক টন যদি ইনকাম করতে পারেন তাহলে আপনি প্রায় তিন ডলার প্লাস ইনকাম করে ফেলবেন। বর্তমানে এক টনের প্রাইস দেখেন, আমি আপনাদেরকে যদি একটা টনের প্রাইস হিসাব করে দেখাই, তো যাই হোক এবার এখানে দেখেন এক টন সমান কত, দেখেন এক টন সমান প্রায় তিন ডলার বিশ সেন্ট। বর্তমানে একটা টন যদি আপনি ইনকাম করতে পারেন তাহলে আপনার তিন ডলার বিশ সেন্ট ইনকাম হয়ে গেছে। এখন তিন ডলার বিশ সেন্ট সমান বাংলা টাকায় কত টাকা আসে দেখেন, তাও হিসাব করে আপনাদেরকে দেখাই। থ্রি পয়েন্ট টু জিরো, এক ডলার সমান হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। তখন তিন দশমিক বিশ ডলার সমান কত টাকা আসতে পারে দেখেন, এক চারশো বত্রিশ টাকা। তো আজকে যদি আপনি এখানে এক টন ইনকাম করতে পারেন চারশো বত্রিশ টাকা ইনকাম করে ফেলছেন। দুই টন ইনকাম করলে চারশো বত্রিশ চারশো বত্রিশ কত টাকা আসে সেটাও দেখতে পারবেন। ওকে, তো আশা করছি আপনি বিষয়টা সম্পর্কে বুঝতে পারছি। এখন আমরা দেখি এই ব্যক্তি এখানে পাঁচ মাসে কত ইনকাম করছে। পাঁচ মাসে উনি ইনকাম করছে প্রায় তিন হাজার তিনশো সাতচল্লিশ টন, যেটা ডলার হিসাব করলে প্রায় দশ হাজার সাতশো দশ ডলার ইনকাম করে ফেলছে। দশ হাজার সাতশো দশ ডলার উনি ইনকাম করে ফেলছে। এটা যদি আমরা একটু ক্যালকুলেটর হিসাব করে দেখি, আমরা দশ হাজার সাতশো দশ হাজার সাতশো দশ ইন্টু এক ডলার সমান একশো পঁয়ত্রিশ টাকা। তো দেখেন ওনার কিন্তু ইনকাম হয়ে গেছে চোদ্দো লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম হয়ে গেছে, ইনকাম হয়ে গেছে এই প্ল্যাটফর্ম থেকে চোদ্দো হাজার চোদ্দো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমরা যদি একটু বাগ করে দেখি প্রতি মাসে ওনার কত ইনকাম হয়েছে, ফাইভ দিলাম। তো দেখেন প্রতি মাসে ওনার ইনকাম হয়েছে দুই লক্ষ উননব্বই হাজার একশো সত্তর টাকা প্রতি মাসে ইনকাম হয়েছে জাস্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। ভাই আপনি যদি একটু টেকনিক খাটিয়ে এখানে কাজ করতে পারেন, দুই মানে কি যে এখানে কিন্তু দুই লক্ষ কেন, এখানে আপনি তিন চার লক্ষ টাকা একদিনই মানে কি এখানে ইনকাম করতে পারবেন। তো উনি দেখেন প্রতি মাসে দুই লক্ষ উননব্বই হাজার টাকা করে ইনকাম করতে পারছে। তো উনি পারছে, আপনি পারবেন, উনি যেমন আপনি সেই মানুষ। ওকে, তো এখন আমি এখানে আরেকটা বিষয় বলি, এখানে দেখেন উনি কিন্তু তেমন বিজনেস পার্টনার তৈরি করে নাই। এখানে মূলত আপনাকে মার্কেটিং করে বিজনেস পার্টনার তৈরি করতে হবে। যদি একটা না পারেন সমস্যা নেই, এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে আমাদের প্রতি মাসে তিনটা স্যালারি দেওয়া হয়, একটু পরে এগুলো আমি বলবো, সমস্যা নাই। তো উনি দেখেন এখানে একটু পরিশ্রম করে কিছু বিজনেস পার্টনার তৈরি করছে, আর এই পার্টনারও কিন্তু কি তাদের মাধ্যমে কিছু বিজনেস পার্টনার তৈরি করছে, আর সেই পার্টনারগুলো কিন্তু কি ওনার টিমে যুক্ত হয়েছে। তাদের মাধ্যমে যতগুলো ব্যক্তি আসে, এই একশো নজন ব্যক্তির মাধ্যমে যতজন ব্যক্তি আসে সবাই ওনার টিমে যুক্ত হয়ে গেছে। ওকে, তো যাই হোক আমি এখানে আর একটু উপর দিকে যাই, আমি একটু আর একটু ইনকামের প্রুফ দেখাই।
তো দেখেন এখানে কিন্তু কি আজকে আমাকে এখানে একটু ওয়েট, এই যে একটু ওয়েট করবেন, এখানে একটু ওয়েট করবেন। এই যে একটা ব্যক্তি আমাকে কিন্তু আজকে একটা স্ক্রিনশট দিয়েছে, এই যে এটা আমি নিছিলাম, এই যে এখানে বলছিলাম উফ মেম্বারদের ইনকাম দেখলে দেখলে আলাদা একটা শান্তি লাগে, এটা আমি নিজে পোস্ট করছি। তো এখানে একটা ব্যক্তি আমাকে স্ক্রিনশট দিছে, দিয়ে বলতেছে ওনার আইডি স্ক্রিনশট দিছে, এই যে ওনার কিন্তু ইনকাম হয়েছে কিন্তু কি আজকে প্রায় দুই টন ইনকাম হয়ে গেছে, এই যে আমাকে স্ক্রিনশট দিছিল ওনার। হ্যাঁ, তো এখানে কিন্তু আমাকে বলছে কি শরীফ ভাই এক্ষুনি ইনকাম দুই টন বুম বুম, মানে কি ওনার দুই টন ইনকাম হয়েছে, প্রায় এক টন জমা যদি তিন ডলার হয় তাহলে দুই টন সমান প্রায় ছ ডলার, মানে প্রায় আটশো আটশো টাকা ইনকাম হয়ে গেছে ওনার। উনি আমাকে স্ক্রিনশট দিছে, আমাদের টিম মেম্বার উনি কাজ করতেছে। এই যে আমাদের আফরান স্যারও কিন্তু কি ওনাকেও আরেকজন ব্যক্তি স্ক্রিনশট দিয়ে বলছে যে ওনার ইনকাম হয়েছে ফ্রিতে, আবার কিন্তু কি zero point five ton income ঢুকছে, যেটা প্রায় দেড় ডলারের মতো, বানাটা প্রায় কিন্তু কি দুশো টাকা প্লাস। তো এইভাবে কিন্তু কি আমাদের সাথে যারা প্রতিনিয়ত কাজ করতেছে ইনকাম করতে পারছে। এই যে আমার একদিন ইনকাম হয়েছে কিন্তু কি চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টন সরি চোদ্দোশো পঞ্চাশ টন কিন্তু আমার একদিন ইনকাম হয়েছে, যেটা ডলার হিসাব করলে প্রায় ছয় হাজার আটষট্টি টাকা আমার একদিন ইনকাম হয়েছে, এই যে পঁয়তাল্লিশ ডলার, বুঝতে পারছেন? মানে কি একদিনে আমার ইনকাম হয়েছে ছয় হাজার আটষট্টি টাকা। তো এইভাবে কিন্তু আমাদের সাথে যারা কাজ করতে, এই যে আমাদের একজন ম্যাম এখানে একটা স্ক্রিনশট দিয়েছেন, ওই যে উনি কিন্তু কি এখানে জাস্ট এখানে কিন্তু কি ওনার একটা মেম্বার কোনো পার্টনার করে নাই, কোনো কাজ করে নাই, জিরো পার্টনার জিরো টিম, তারপরে কিন্তু কি উনি ওনার কাছ থেকে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ টন পেয়ে গেছে ইনকাম, পাওয়া যায়। তো এইভাবে আমাদের সাথে যারা কাজ করতেছে প্রতিনিয়ত কিন্তু এখান থেকে ইনকাম করতেছে। আপনারা চাইলে আমাদের এই ইনকাম রিভিউ গ্রুপে যুক্ত হয়ে কিন্তু কি ইনকামের প্রুফগুলো দেখতে পারবেন। এখানে যারা কাজ করতেছে প্রতিনিয়ত পোস্ট করতেছে। আর এখানে আমি একটু ফ্রি ইনকামের প্রুফ দেখাই, সরাসরি আমি অ্যাকাউন্টে গিয়ে দেখাই আপনাদেরকে। অনেকে বলতে পারেন ভাই এখানে আপনি মানে কি এখান থেকে স্ক্রিনশটগুলো দেখাচ্ছেন, স্ক্রিনশটগুলো ফেক হইতে পারে বা ভুয়া হইতে পারে। এখানে আপনি আপনার অ্যাকাউন্টে গিয়ে দেখেন, আমি আমার অ্যাকাউন্টে গিয়ে দেখাইতেছি, একটু ওয়েট করবেন। সরাসরি আমি টন কিপারে চলে যাচ্ছি। যাই হোক এবারে আমি আমার একটা অ্যাকাউন্টে চলে আসছি, আসার পর আমি সরাসরি আপনাদেরকে সার্চ করে দেখাবো। হ্যাঁ, এখানে কি ফ্রি ইনকাম আছে কি আছে না, কটা আইডি থেকে আমি সার্চ করে আপনাদেরকে দেখাবো। সরাসরি আমি এখানে সার্চ করে নেই, একটু ওয়েট করবেন। এই যে আমি তিরিশ নম্বর একটা আইডি সার্চ করে আমি আপনাদেরকে দেখাই এখানে কি ফ্রি ইনকাম আছে কি আছে না। হ্যাঁ, তো একটু ওয়েট করবেন। আচ্ছা এব্রান, এখানে একটা বিষয় ফলো করে দেখেন, এই যে একটা আইডিতে চলে আসছি, এই ব্যক্তিও কিন্তু এখানে চার নম্বর মাসে মানে এপ্রিল মাসের পঁচিশ তারিখে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে কিন্তু অলরেডি কিন্তু এখানে ওই ব্যক্তিও কিন্তু ইনকাম করে ফেলছে প্রায় দশ হাজার ডলার। তো যাই হোক এখানে দেখেন উনি কিন্তু কোনো কাজ করছে, উনি কি কোনো কাজ করছেন? নো, কোনো কাজ করে না, জিরো পার্টনার জিরো টিম। কাজ করলে এখানে কাজ করলে না এখানে পার্টনার হইতো, আর পার্টনার হলে তো না এখানে টিম হইতো। তো উনি কোনো কাজ করে নাই, কোনো প্রকার কাজ ছাড়াই কিন্তু ইনকাম করে ফেলছে, এখানে দশ হাজার ডলার প্রায় ইনকাম করে ফেলছে, পাওয়া যায়। এখানে কিন্তু কি কোনো প্রকার কাজ ছাড়াই কিন্তু কি উনি দশ হাজার ডলার এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করে ফেলছে। একটু ওয়েট করবেন। তো আমরা দশ হাজার ডলার সমান আবার আমরা একটু হিসাব করে নেই, হিসাব করে আমরা দেখি কত আসে। দশ হাজার ডলার, দশ হাজার ডলার ইন্টু একশো পঁয়ত্রিশ টাকা, আচ্ছা এখানে একটু শূন্য হবে, ইন্টু একশো পঁয়ত্রিশ টাকা করে ডলার। দেখেন ওনার কিন্তু ওই ব্যক্তি ইনকাম করছে এখানে প্রায় তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, জিরো পার্টনার জিরো টিম দিয়ে, বাবা যায়। তো এখানে এই আইডিটা আমি আর আরও কিছু ইনকামের প্রুফ দেখাই, মানে এখানে যে আমাদের সাথে কাজ করতেছে ইনকাম করতে পারতেছে না কিনা, আরও কটা আইডি স্ক্রিনশট স্ক্রিনশট আমি সার্চ করে করে দেখাই, স্ক্রিনশট বলতেছি সরি, কটা আরও কটা আইডি সার্চ করে আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু ওয়েট করবেন, একটু ওয়েট করবেন। এবার আরেকটা আইডি আমি সার্চ করে দেখাই।
চৌত্রিশশো ছিয়াশি, এই আইডিটা আমি একটু সার্চ করে আপনাদেরকে দেখাই। সার্চ করলাম, এই আইডিতে দেখি। আচ্ছা এবার যাই হোক, তো আরেকটা আইডিতে চলে আসলাম। তো এই আইডিতেও দেখেন এই ব্যক্তি কত তারিখে এখানে যুক্ত হয়েছে। এখানে এই ব্যক্তি কিন্তু চার নম্বর মাসের মানে এপ্রিল মাসের উনত্রিশ তারিখে এখানে যুক্ত হয়েছে। অলরেডি এই ব্যক্তিরও পাঁচ মাসের মতো হয়ে গেছে। তো এই ব্যক্তি কিন্তু কি এখানে ইনকাম করছে কীরকম দেখেন, ইনকাম হয়ে গেছে ওনার কিন্তু চব্বিশশো তেত্রিশ টন, মানে সাত হাজার আটশো দশ ডলার ইনকাম করছে। এই যে নিচের দিকে একটু যদি দেখেন সাত হাজার আটশো দশ ডলার ইনকাম করে ফেলছে এই ব্যক্তি। বাবা যায় সাত হাজার আটশো দশ ডলার ইনকাম করছে। আজকের ইনকাম হয়েছে ওনার one point four seven dollar. তো এই ব্যক্তি কি এখানে কোনো কাজ করছে? নো, এখানে আমাদের মেইন কাজটাই হচ্ছে মূলত কি মার্কেটিং করে বিজনেস পার্টনার তৈরি করা। তো এই ব্যক্তি কি কাজ করতে পারছে? করতে পারে নাই, ব্যর্থ হয়ে গেছে। জিরো পার্টনার মানে কি, মানে জিরো পার্টনার, কোনো কাজ করতে পারে নাই। কিন্তু তারপরে উনি ইনকাম করছে সাত হাজার আটশো দশ ডলার। বাংলা টাকায় কত হিসাব হিসাব করবো একটু পরে। তো এখানে দেখেন মানে কি জিরো টিম। তো এখানে পার্টনার যদি করতো তাহলে পার্টনার কিন্তু ওনাকে টিমটা বানিয়ে দিত। তো উনি পার্টনার করতে পারে নাই, টিম হয় নাই, কিন্তু তারপরেও উনার ইনকাম হয়ে গেছে প্রায় দশ সাত হাজার আটশো দশ ডলার। তো বাংলা টাকা হিসাব করে দেখেন, এটাও হিসাব করে দেখে আপনাদেরকে, সাত হাজার আটশো দশ সাত হাজার আটশো দশ ইন্টু একশো পঁয়ত্রিশ টাকা। তো দেখেন ওনার কিন্তু এটা থেকে ওনারও ইনকাম হয়েছে প্রায় দশ লক্ষ চৌয়ান্ন হাজার টাকা জাস্ট পাঁচ মাসে সম্পূর্ণ ফ্রি ইনকাম। তো এই ফ্রি ইনকামটা কোথা থেকে আসতেছে, কীভাবে আসতেছে, অনেকের কোয়েশন থাকতে পারে। সম্পূর্ণ ইনকাম কিন্তু এই স্লট থেকে আসতেছে। আরও যদি আপনাদের বলেন আরও কিছু আইডি দেখাইতে পারি, একটু ওয়েট করবেন। যাই হোক ব্রেন এখানে আরেকটা আইডি সার্চ করে আপনাদেরকে দেখে লাস্ট, আপনারা চাইলে কিন্তু অনেক আইডি সার্চ করে করে দেখতে পারবেন। হ্যাঁ, তো একটু ওয়েট করবেন। তো যাই হোক এব্রেন আরেকটা আইডিতে চলে আসছি, একটু ওয়েট করুন। তো এব্রেন এখানে আরেকটা বিষয় ফলো করে দেখেন, এই যে একটা আইডিতে চলে আসছে, এটা বেশি দিন হবে না অ্যাকাউন্ট খুলছে এখানে, মানে সাত নম্বর মাসে অ্যাকাউন্ট খুলছে, মানে এখানে কিন্তু জুলাই মাসের দশ তারিখে উনি অ্যাকাউন্ট খুলছে। এখানে সবাই একটু ফলো করে দেখেন। তো ওনার কিন্তু কি জুলাই, এখন বর্তমানে চলছে সেপ্টেম্বর মাস, তো অলরেডি কিন্তু ওনার মানে কি দেড় মাস হয়ে গেছে। দেড় মাসে উনি কিন্তু ইনকাম করছে দেখেন অলরেডি এই প্ল্যাটফর্ম থেকে একশো সাতাইশ টন, যেটা চারশো ন ডলার ইনকাম করে ফেলছে। চারশো ন ডলার সমান বানাতে পারে কিন্তু কি পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকার মতো ইনকাম করে ফেলছে জাস্ট দেড় মাসে। তো উনি কি কোনো কাজ করছে দেখেন, জিরো পার্টনার জিরো টিম। তো এখানে কিন্তু ইনকাম সম্পূর্ণ কোথা থেকে আসতেছে, এই প্রোগ্রাম থেকে আসতেছে। ওকে, তো আশা করছি আপনাদেরকে ইনকামের পুরোপুরি দেখাইতে পারছি। এখন আমরা আসি এখানে কাজটা করতে হলে আমাদেরকে কী করতে হবে। ওকে, আর এই সাইটটা কি লাইফ টাইম থাকবে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এটা হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ সাইট। এখানে সরাসরি এটা ব্লকচেইন দ্বারা ভেরিফাই করা, সরাসরি টন ব্লকচেইন দ্বারা ভেরিফাই করা, টন ব্লকচেইনের মাধ্যমে এটা কিন্তু রান হচ্ছে। তো এখানে আপনার যা ইনকাম হবে সম্পূর্ণ ইনকামটা কিন্তু আপনার কাছে ন্যানো সেকেন্ডের মধ্যে এসে জমা হয়ে যাবে। এখন আপনার ইনকামটা কীভাবে ন্যানো সেকেন্ডের মধ্যে আপনার কাছে জমা হয়ে যাবে সেটার জন্য কিন্তু আপনার ফার্স্ট অফ অল কী করতে হবে, এখানে কাজটা করতে হলে এই যে টন কিপার অ্যাপসটা আছে এটা আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো এই টন কিপার্সটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এটা আপনাকে ওপেন করতে হবে। তো এটা কীভাবে ওপেন করবেন এটা সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া থাকবে, বা আমাদের অফিসিয়াল চ্যানেলে সুপার ইনকাম ট্রেনিং ক্লাস চ্যানেলে কিন্তু এটা ভিডিও দেওয়া থাকবে। ভিডিওটা দেখে দেখে এটা ওপেন করে ফেলবেন। ওকে, আর হ্যাঁ, এটা ওপেন করার সময় আপনাকে চব্বিশটা ওয়ার্ডে ইংলিশ পাসওয়ার্ড দেওয়া হবে। এটা অবশ্যই ডায়েরি খাতা লিখে রাখবেন, কারো কাছে শেয়ার করবেন না। এই পাসওয়ার্ডের কাজটা কি, পাসওয়ার্ডের কাজটা হচ্ছে যদি কখনো আপনার ফোনটা নষ্ট হয়ে যায় কিংবা হারিয়ে যায় তাহলে এই পাসওয়ার্ড আপনার অ্যাকাউন্টে ফিরে পাবেন। ওকে, তো অলরেডি কিন্তু আমার এটা ওপেন করা আছে, আমি এটার মধ্যে চলে যাব। তো এই আপনার যা ইনকাম হয় সম্পূর্ণ ইনকাম কিন্তু এখানে এসে জমা হবে। ওকে, এটার মধ্যে চলে যাচ্ছে, একটু ওয়েট করবেন।
যাই হোক, এই এটা যখন আপনারা ওপেন করে ফেলবেন তখন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার যা ইনকাম হবে সম্পূর্ণ ইনকাম কিন্তু এখানে এসে জমা হবে। আপনি সম্পূর্ণ ইনকাম কিন্তু আপনার যা ইনকাম হবে সম্পূর্ণ ইনকাম কিন্তু এখানে নিয়ে আসতে পারবেন, মানে সম্পূর্ণ ইনকাম ইনকাম এখানে এখানে এসে জমা হবে। তো এখানে আমাদের মূলত কি ইনকাম হবে, ডলার ইনকাম হবে। হ্যাঁ, তো এখানে আমরা যেহেতু একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করতেছি, যেহেতু আমরা সারা বিশ্বের সাথে আমরা কাজ করবো, সেক্ষেত্রে আমরা এখানে মূলত ডলারটা ইনকাম করবো। ওকে, তো এখন এই ডলারটা ইনকাম করার পর আপনি কীভাবে ডলারটা বাংলাটায় পরিণত করবেন সেজন্য দেখেন এখানে সেন্ড লেখা আছে। সেন্ড মানে কি বুঝি আমরা প্রদান করা, মানে কাউকে কোনো কিছু দেওয়া। তো সেন্ডের মাধ্যমে আমরা কী করতে পারি, ডলারটা আমরা আমাদের অফিসিয়াল অ্যাডমিনদের কাছে বিক্রি করে বিকাশে কিংবা নগদে টাকাটা নিয়ে নিতে পারবো। এখন আপনি যদি আমাদের অফিসিয়াল অ্যাডমিনদের কাছে ডলারটা বিক্রি না করতে চান, আপনার যদি এরকম ভয় লাগে অফিসিয়াল অ্যাডমিনদের কাছে যদি ডলারটা দেয় তাহলে যদি আমাকে ব্লক করে দেয় বা আমার সাথে কোনো প্রতারণা করে সেক্ষেত্রে আমি কী করবো? তো এরকম কখনো করবেন আমাদের অফিসিয়াল অ্যাডমিন, তাদের আইডি কার্ড সম্পূর্ণ ডকুমেন্টস অলরেডি আমাদের কাছে আছে। তো আপনি চাইলে কী করতে পারেন, যদি এরকম ভয় লাগে তাহলে আপনি সরাসরি বাইন্যান্সে ডলারটা বিক্রি করে নিতে পারে, বাইন্যান্স কিংবা বাইবিটে বা কিংবা আমার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি থাকে এগুলোর মাধ্যমে ট্রান্স সেন্ডের মাধ্যমে ট্রান্সফার করে ডলারটা বিক্রি করে টাকাতে পরিণত করতে পারবেন। আর যদি আমাদের অফিসিয়াল অ্যাডমিনদের কাছে ডলার বিক্রি করতে চান তাহলে কী করবেন, সরাসরি আমাদের এই যেখানে চলে আসবেন super income training class channel চলে আসবেন। এই যে এখানে super income training class channel চলে আসবেন। আসার পর এখানে যে ইউজার নেম দেওয়া আছে, ইউজার নেমে টেপ দিয়ে কিন্তু ওনাকে মেসেজ করলে উনি আপনার কাছে ডলারটা কিনে নেবে এবং আপনি যে কোনো সময় ডলারটা আবার বিক্রি করতে পারবেন। আশা করছি আপনি বিষয়টা সম্পর্কে ক্লিয়ার বুঝতে পারছি। এখন আপনার কিন্তু এই এখান থেকে তো ডলারটা আপনি বিক্রি করে টাকাতে পরিণত করতে পারতেছেন, কিন্তু এখন কথা হচ্ছে আপনার যদি এখানে কোনো ডলারের প্রয়োজন হয় তাহলে আপনি এখানে ডলারটা কীভাবে নিয়ে আসবেন। তো এখানে ডলারটা যদি নিয়ে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে কী করতে হবে, ডলারটা কিনে নিয়ে আসতে হবে। তো ডলারটা কিনে নিয়ে আসার জন্য এই যে রিসিভ আছে, রিসিভ মানে কি জানি আমরা গ্রহণ করা, মানে কারো কাছে কোনো কিছু আনা। তো আপনি চাইলে রিসিভের মাধ্যমে ডলারটা মানে কি আমাদের অফিসিয়াল অ্যাডমিনদের কাছে ডলারটা কিনে নিয়ে আসতে পারেন, কিংবা বাইন্যান্স কিংবা বাইবিট এক্সচেঞ্জার, যে কোনো এক্সচেঞ্জার থেকে ডলারটা রিসিভের মাধ্যমে এখানে নিয়ে আসতে পারবেন। ওকে, যে কারো কাছ থেকে কথা নিয়ে আসতে পারেন। তো রিসিভে ট্যাপ দিবেন, রিসিভে ট্যাপ দেওয়ার পর এই নাম্বারটা কী করবেন, কপি করে নেবেন। এই নাম্বারটা কপি করলে এই যে কপি লেখা আছে, কপিতে টেপ দিলে কপি হয়ে যাবে। কপি করে আপনি যে কারো কাছ থেকে এই নাম্বারে ডলারটা নিয়ে আসতে পারেন। যেমন বিকাশ নাম্বারে যদি আপনি বিকাশ নাম্বারটা কাউকে দিয়ে বলেন ভাই আমাকে বিকাশে পাঁচশো টাকা দেন, তাহলে এই ব্যক্তি আপনাকে বিকাশে পাঁচশো টাকা দিতে পারতেছে। সেম প্রসেসে নাম্বারটা যদি আপনি কাউকে মানে কি দিয়ে বলেন ভাই আমাকে এই নাম্বারে মানে কি এক ডলার দুই ডলার পাঁচ ডলার দেন, তাহলে কিন্তু এই ব্যক্তি আপনাকে ডলারটা দিয়ে দিতেছে। তো ফার্স্ট অফ অল আপনি কী করতে হবে, ওনাকে আগে টাকা দিতে হবে। যদি আমাদের অফিসিয়াল অ্যাডমিনদের কাছে ডলারটা কিনেন অবশ্যই ফার্স্ট অফ অল তাদেরকে টাকা দিয়ে দিতে হবে, তারপর তারা আপনাকে এই নাম্বারের মাধ্যমে ডলারটা এখানে দিয়ে দিবে। ওকে, তো আমরা জেনে গেলাম এই বিষয়টা সম্পর্কে। এখন আমরা জানবো এখানে যে ইনকামটা আসতেছে, ইনকামটা আসার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে কী করতে হবে, এই ফরসেজ ফরটোন প্ল্যাটফর্মে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য সরাসরি চলে আসবেন এই যে ব্রাউজারে, ব্রাউজারে ট্যাপ দিবেন। ব্রাউজারে ট্যাপ দেওয়ার পর কিন্তু অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো আমি ব্রাউজারে ট্যাপ দিচ্ছি, ট্যাপ দেওয়ার পর এখানে আপনাকে সার্চ পার্সন ট্যাপ দিতে হবে। এই সার্চ পার্সন ট্যাপ দেওয়ার পর কী করতে হবে, আপনাকে এখানে কিন্তু একটা লিঙ্ক পেস্ট করতে হবে। লিঙ্ক পেস্ট করে কিন্তু অ্যাকাউন্টটা খুলতে হবে। তো লিঙ্কটা কই পাবেন, আপনি এখানে যার মাধ্যমে যুক্ত হবেন, যে ব্যক্তি আপনাকে নিয়ে আসছে ওই ব্যক্তিটাকে বললে এই ব্যক্তি আপনাকে এই লিঙ্কটা দিয়ে অ্যাকাউন্ট খুলে দেবে। ওকে, আশা করছি আপনি বিষয়টা সম্পর্কে ক্লিয়ার বুঝতে পারছি। তো এখন কিন্তু কি আপনি যদি কারোর মাধ্যমে না এসে দেখেন সরাসরি কিন্তু কি আমাদের অফিসিয়াল এজেন্টদের সাথে যোগাযোগ করে কিন্তু কাজ শুরু করতে পারেন, কিংবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি চলে আসেন তাহলে কিন্তু কি ইউটিউব চ্যানেলে কিন্তু কি প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে আমার কিন্তু ইউজার নেম দেওয়া থাকবে, আমাকে মেসেজ করতে পারেন, সরাসরি টেলিগ্রামে মেসেজ করে আমার সাথে যুক্ত কাজে যুক্ত হয়ে যেতে পারেন। ওকে, তো যাই হোক, আশা করছি আপনি বিষয়টা সম্পর্কে বুঝতে পারছি। তো আমি আমার অ্যাকাউন্ট খোলা আছে, যেহেতু আমি অ্যাকাউন্টে গিয়ে আপনাদেরকে বিষয়বস্তুগুলো সম্পূর্ণ অ্যাড বুঝে দেওয়ার ট্রাই করবো, একটু ওয়েট করবেন। আমি আমার অ্যাকাউন্টে চলে আসছি। তো এই অ্যাকাউন্টটা খোলার কয়দিন হয়েছে আপনারা একটু ফলো করে দেখবেন। আমি যে এখানে কাজে যুক্ত হয়েছি বেশি দিন হয় নাই। তো এখানে দেখেন আমার কাজে যুক্ত হওয়ার উনত্রিশ আট, মানে কি আট নম্বর মাসের, মানে এই গত মাসের কিন্তু কি আমি উনত্রিশ তারিখে যুক্ত হয়েছি। আজ হচ্ছে প্রায় এই মাসের কিন্তু কি এগারো তারিখ। তো অলরেডি কিন্তু আমার এখানে কাজে যুক্ত হওয়ার অলরেডি হয়ে গেছে প্রায় এগারো দিনের মতো হয়ে গেছে, তাই না? তো এখানে এগারো দিন আমি ইনকাম করছি কত দেখেন, ইনকাম করে ফেলছি অলরেডি, কিন্তু আজকের ইনকাম আমার জমা ইনকাম হয়ে গেছে প্রায় six point eight six ton. যেটা যদি হিসাব করে আমি আপনাদেরকে দেখাই, আজকের ইনকাম হয়েছে আমার six point eight six ton সমান, একটু ওয়েট করবেন, six point eight six into এক টন সমান তিন ডলার। হ্যাঁ, তো আজকেও ইনকাম হয়ে গেছে আমার বিশ ডলার ইনকাম হয়ে গেছে, বিশ দশমিক আটান্ন সেন্ট ইনকাম হয়ে গেছে, যেটা ডলার বাংলা টাকা যদি হিসাব করি তাহলে দেখেন আজকে ইনকাম হয়েছে আমার প্রায় সাতাইশশো টাকা, সাতাইশশো আটাত্তর টাকা ইনকাম হয়ে গেছে আজকেরও। তো আমার এখানে টোটাল ইনকাম হয়েছে এই এগারো দিনে কত ইনকাম হয়েছে সেটা আপনাদের একটু যদি দেখাই। আমার টোটালি এই এগারো দিনে টোটাল প্রফিট ইনকাম হয়েছে সাঁত্রিশ টন, যেটা ডলার হিসাব করলে প্রায় কিন্তু কি একশো একুশ ডলার। একশো একুশ ডলার আমার কিন্তু কি জাস্ট এগারো দিন ইনকাম হয়েছে। এগারো দিনে একশো একুশ ডলার যদি ইনকাম হয় তাহলে যদি আমরা একটু বাংলাটা হিসাব করে দেখি, একশো একুশ ইন্টু একশো পঁয়ত্রিশ টাকা, তো দেখেন আমার ইনকাম হয়ে গেছে জাস্ট এই এগারো দিনে ইনকাম হয়েছে ষোলো হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা ইনকাম হয়ে গেছে জাস্ট এই এগারো দিনে। বাবা যায় অনলাইন প্ল্যাটফর্ম থেকে জাস্ট আমি সবেমাত্র শুরু করছি, আমার তেমন পার্টনারও হয় না, এই যে এখানে আমার তেমন পার্টনারও হয় না, টিম হয় নাই। তো আমাদের এখানে মেইন কাজটা কি? মেইন কাজটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং করা, প্রচার করা। তো আপনি মার্কেটিং কোথায় করবেন? বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, যেমন ফেসবুক আছে, টিকটক আছে, এগুলোর মাধ্যমে মার্কেটিং করে আপনি কী করবেন, এখানে পার্টনার তৈরি করবেন। হ্যাঁ, পার্টনার তৈরি করতে পারলে এই পার্টনার যদি সারা জীবন কাজ করে, সারা জীবন আপনি বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম নিতে পারবেন। একসময় যদি আপনি কাজ করা বাদ দিয়ে দেন, কিন্তু আপনার পার্টনারের কাজ করলে আপনি এখানে বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম নিতে পারবেন। তো এখানে দেখেন আমি মার্কেটিং করে কী করছি, সাতজন ব্যক্তিকে আমি কাজ করার সুযোগ করে দিচ্ছি। তারা হচ্ছে আমার লাইফ টাইমের বিজনেস পার্টনার, তারা সারা জীবন কাজ করলে সারা জীবন আমি ইনকাম পাবো। তো এখানে আপনি যখন মার্কেটিং করতে চাইবেন তখন আপনি কী করবেন, মার্কেটিং করে যারা কাজটা করতে চাইবে তাদেরকে এই রেফার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলে দিলে তারা হয়ে যাবে আপনার বিজনেস পার্টনার। ওকে, তো আশা করি আপনাদেরকে বিষয়টা সম্পর্কে বুঝতে পারছি। তো অ্যাকাউন্ট কীভাবে খুলে দিতে হবে, আপনাকে যেভাবে অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছে সেভাবে অ্যাকাউন্ট খুলে দিবেন। ওকে, তো যদি না পারেন অ্যাকাউন্ট খুলে দিতে, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখে দেখে অ্যাকাউন্ট খুলে দিতে পারেন যে কাউকে এখানে। ওকে, তো এখানে আপনি যেহেতু বিজনেস পার্টনার তৈরি করলে আপনি সারা জীবন বিজনেস পার্টনার কাছে ইনকাম পাইতেছেন, কিন্তু আপনার বিজনেস পার্টনার যখন এই বিষয়টা জানতে পারবে তারা কি বসে থাকবে? তারাও কিন্তু বিজনেস পার্টনার তৈরি করতে চাইবে। তো তারাও কিন্তু কী করবে, তাদের রেফার লিঙ্কের মাধ্যমে এখানে কিন্তু মার্কেটিং করে বিজনেস পার্টনার তৈরি করবে অ্যাকাউন্ট খুলে দিয়ে। হ্যাঁ, তো তাদের বিজনেস পার্টনারগুলো কই যাবে? তাদের বিজনেস পার্টনারগুলো আপনার টিমে এসে যুক্ত হয়ে যাবে। তো এখানে কিন্তু যত মানুষ আপনার নিচে আসবে সবাই কিন্তু আপনার টিমে যুক্ত হবে। আর আপনার রেফার লিঙ্কের মাধ্যমে যারা অ্যাকাউন্ট খুলবে সরাসরি তারা হবে আপনার পার্টনার, আর আপনার পার্টনার এবং টিম মেম্বার মাধ্যমে যারা আসবে সবাই আপনার টিমে যুক্ত হয়ে যাবে। ওকে, এখন কি আপনি টিম থেকে কোনো ইনকাম পাবেন না? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট টিম থেকে ইনকাম পাবেন। ওকে, আশা করি আপনি বিষয়টা সম্পর্কে বুঝতে পারছি। তো এখানে পার্টনার এবং টিম তৈরি করতে পারলে ভালো একটা ইনকাম করতে পারবেন। ওকে, সবাই বেশি বেশি পার্টনার তৈরি করা ট্রাই করবেন, আর পার্টনার তৈরি করলে অটোমেটিক আপনার টিম হয়ে যাবে, আপনাকে প্যারা নিতে হবে না। এখন আসেন, আপনি পার্টনার এবং টিম যদি না তৈরি করতে পারেন আপনি কি এখানে ইনকাম করতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই ইনকাম করতে পারবেন, ইনকামটা কম হবে, সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো আমাদের মেইন কাজটা হচ্ছে, মেইন বিষয়টা হচ্ছে, আকর্ষণীয় বিষয়টা হচ্ছে আমাদের এই প্রোগ্রামটা। এই প্রোগ্রামের নাম কি? Base program. এই প্রোগ্রামটা যদি আপনি ওপেন করে রাখেন, এই প্রোগ্রামে এখানে দেখেন টোটালি বারোটা স্লট আছে, আমি তার মধ্যে পাঁচটা স্লট ওপেন করে নিছি। এখন এই বারোটা স্লট যদি আপনি ওপেন করেন তাহলে কিন্তু এগুলো থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আমাদের মেইন কাজটাই হচ্ছে মূলত এই স্লটগুলো নিয়ে। ওকে, তো এখানে যদি আপনি কিন্তু কি সর্বনিম্ন অবস্থায় যদি দুইটা স্লট ওপেন করে রাখেন তাহলে আপনি এখানে কোনো প্রকার কাজ ছাড়া একটা স্যালারি পাবেন। এখানে আপনি যদি কোনো মানে কাজ টাজ করতে নাও পারেন, কিন্তু আপনি স্লটগুলো যদি ওপেন করে রাখেন এখানে কিন্তু একটা স্যালারি পাবেন, যা কিনা অন্য প্ল্যাটফর্ম আপনাকে কোনো স্যালারি দেয় নাই। তো এখানে কিন্তু কি আপনার লস হচ্ছে না। আপনি অন্য প্ল্যাটফর্মে কাজ করতে গিয়ে মানে কি অ্যাকাউন্ট খুলছেন, খোলার পর কিন্তু আপনি কাজ করতে পারেন না, ইনকাম করতে পারেন না। কিন্তু এখানে আপনি যদি অ্যাকাউন্ট খুলেও কিন্তু কি জাস্ট এই স্লটগুলো ওপেন করে রাখেন, আপনাকে কিন্তু কি একটা স্যালারি দিবে। তো আমাদের স্যালারিটা মানে কি কীভাবে দিবে সেটা আমি বলে দিই। আমাদের প্রতি মাসের দশ তারিখে, বিশ তারিখে, তিরিশ তারিখে টাইম টু টাইম স্যালারি, কোনো এদিক সেদিক নেই। ওকে, তো আশা করি আপনি বিষয়টা সম্পর্কে বুঝতে পারছি। তো আপনারা যদি স্লটগুলো খুলে রাখেন শুধু কি স্যালারি পাবেন না, এই স্লটগুলো থেকে আপনারা কী করতে পারবেন, আপলাইন থেকে ইনকাম নিতে পারবেন। আপলাইন থেকে আপনি এখানে যার মাধ্যমে আসছেন ওই ব্যক্তির কাছে ইনকাম নিতে পারবেন। তারপর কি ক্রস লাইন থেকে ইনকাম নিতে পারবেন। ক্রস লাইন থেকে আপনি এখানে যার মাধ্যমে আসবেন ওই ব্যক্তি যাদেরকে যুক্ত করাবে সেই ব্যক্তিগুলো হচ্ছে আপনার ক্রস লাইন। ক্রস লাইন থেকেও আপনি এখান থেকে ইনকাম নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু কি আপনি যদি নিজে কাজ করেও কিন্তু কি এখানে কাউকে যুক্ত করান, সেক্ষেত্রে কিন্তু কি এই ব্যক্তির কাছ থেকে আপনি ফিফটি পার্সেন্ট ইনকাম পেয়ে যাবেন। সেটা কীরকম আমি সেটাও আমি আপনাকে বলতে সরাসরি আমি প্রোগ্রামে চলে যাব, তারপর আমি মাসিক বেতনের কথাটা বলবো। কেউ মানে কি ভিডিওটা স্কিপ করবেন না, একটু ওয়েট করবেন। তো যাই হোক, এবারে আমি একটা লেভেলে চলে আসছি বা একটা স্লটও বলতে পারেন এটাকে আপনি। তো এখানে প্রতিটা লেভেলের ভিতরে বা কিংবা স্লটের ভিতরে কিন্তু কি ছটা করে প্লেস থাকে। এই যে দুইটা প্লেস উপরে আর নিচে চারটা প্লেস আছে। তো আপনার করণীয় হচ্ছে প্লেসগুলোতে মেম্বার বসানো। মেম্বার বসাইলে কিন্তু আপনি দৈনিক ইনকাম নিতে পারবেন, পার ডে ইনকাম নিতে পারবেন, মাসিক বেতন ছাড়াও কিন্তু দৈনিক ইনকাম নিতে পারবেন। ওকে, মাসিক বেতন একটু কন্ডিশনটা একটু পরে বলতেছি, জাস্ট ওয়েট করবেন। এখন বিষয়টা হচ্ছে আপনি এখানে মেম্বার কীভাবে বসাবেন, এই যে একটু আগে বলছিলাম আপনি মার্কেটিং করে পার্টনার তৈরি করবেন বা কাউকে এখানে কাজ করার সুযোগ করে দেবেন, সেক্ষেত্রে তারা কিন্তু ইজিলি এই ঘরগুলোতে এসে বসে যাবে আর বসা মাত্র ইনকাম পাবেন। তো এগুলোকে আপনি সহজ কথা বলতে পারেন, এই প্রোগ্রামটাকে বা এই লেভেলটাকে আপনি বলতে পারেন আপনার পণ্য। হুম, পণ্য বলতে পারেন। এই পণ্যের ভিতরে কিন্তু কি এখানে কিন্তু কি কিছু প্রোডাক্ট আছে বা এগুলো পণ্য, আপনারা বলতে পারেন এগুলোকে পণ্য। এই পণ্যগুলো আপনাকে বিক্রি করতে হবে, যত বেশি বিক্রি করবেন তত বেশি ইনকাম, বুঝতে পারছি? তো এখানে এই লেভেলগুলো যত বেশি বিক্রি করবেন তত বেশি ইনকাম। এখন এই লেভেল বা এই পণ্যের মূল্য কত? এই পণ্যটা যদি আপনি কিনেন, এই পণ্যের মূল্য হচ্ছে ওয়ান টন। হ্যাঁ, ওয়ান টন যদি আপনি কিনেন তাহলে ওয়ান টনের ফিফটি পার্সেন্ট কত? হাফ টন, তাই না? মানে কি অর্ধা অর্ধি। তো এখানে হাফ টন। এখন আপনি যদি একটা ব্যক্তিকে এই লেভেলটা খোলাই দেন বা এই পণ্যটা যদি কিনাই দেন, কিনাই দিলে কিন্তু ওই ব্যক্তি পাইতেছে এখানে ছটা প্রোডাক্ট, এর ভিতরে ছটা পণ্য পাইতেছে। এখন একটা ব্যক্তিকে যদি এটা খোলাই দেন তাহলে এই ব্যক্তিটা কিন্তু এই ঘরে এসে বসে যাবে। আর বসা মাত্রই কিন্তু কি আপনি এই ঘরে যেহেতু এক টন মূল্য, এক টনের ফিফটি পার্সেন্ট আপনি পেয়ে যাবেন, আর বাকি ফিফটি পার্সেন্ট আপনাকে যে ব্যক্তি এখানে নিয়ে আসে ব্যক্তি পেয়ে যাবে। ওকে, তারপর যখন আরেকটা ব্যক্তিকে এখানে আপনি অ্যাকাউন্ট খুলে দিয়ে এই ঘরটা খোলাই দিবেন, সে ব্যক্তি সেক্ষেত্রে এই ক্ষেত্রে এই ব্যক্তি এই ঘরে বসে যাবে। বসা মাত্র এই ব্যক্তির কাছে আপনি ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন। যত ডলার দিয়ে এই ঘরটা খোলাই দিবেন সেই ডলার ফিফটি পার্সেন্ট আপনি নিজে পাবেন, আর বাকি ফিফটি পার্সেন্ট আপনার আপনার চলে যাবে। এখন বিষয়টা হচ্ছে কিন্তু কি এই নিচে যে চারটা ঘর আছে, এই চারটা ঘরে কীভাবে ইনকাম আসবে? চারটা ঘরে মেম্বার বসা মাত্র। তো এই ঘরে কিন্তু কি মেম্বার আপনি চাইলে নিজে বসাইতে পারেন, আর যদি নিজে না বসাইতে পারেন সমস্যা নাই, এই ব্যক্তি যদি কাউকে এখানে যুক্ত করে সেক্ষেত্রে এই ব্যক্তির মেম্বারটা এখানে বসে যাবে। বসা মাত্র আপনি ফিফটি পার্সেন্ট ইনকাম পেয়ে যাবেন। যত ডলার দিয়ে কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলে এই ঘরে বসবে সেই ডলার ফিফটি পার্সেন্ট আপনি নিজে পাবেন, আর বাকি ফিফটি পার্সেন্ট এই ব্যক্তি পেয়ে যাবে। আশা করছি আপনি বিষয়টা সম্পর্কে বুঝতে পারছেন। তারপরে যদি আপনি আর কোনো মেম্বার এখানে অ্যাড করতে পারেন কিংবা যুক্ত না করাইতে পারেন, তাহলে কিন্তু কি এই ব্যক্তি যদি আরেকটা ব্যক্তিকে এখানে যুক্ত করে তাহলে এই ব্যক্তি এই ঘরে বসে যাবে। বসা মাত্র এই ব্যক্তির কাছ থেকে ফিফটি পার্সেন্ট এই ব্যক্তি পেয়ে যাবে, আর বাকি ফিফটি পার্সেন্ট এটা কিন্তু কি হয়তো আপনার আপলাইনে যে চলে যেতে পারে অথবা আপনার আপলাইনে ক্রস লাইনে চলে যেতে পারে। আশা করছি আপনার আপনাকে বিষয়টা সম্পর্কে বুঝতে পারছি। তারপর যখন আপনি আর কাউকে এখানে যুক্ত করতে পারবেন না, এই ব্যক্তি যখন আর কাউকে যুক্ত করাবে সে ব্যক্তি এই ব্যক্তি কিন্তু কি এই ব্যক্তি মেম্বারটাই ঘরে এসে বসে যাবে। বসা মাত্র এই ব্যক্তির কাছ থেকে ফিফটি পার্সেন্ট আপনি নিজে পেয়ে যাবেন, বাকি ফিফটি পার্সেন্ট এই ব্যক্তি চলে ব্যক্তি ব্যক্তির কাছে চলে আসবে। যত ডলার দিয়ে খোলাই দিবেন অ্যাকাউন্ট সেই ডলার ফিফটি পার্সেন্ট এই ব্যক্তি পেয়ে যাবে, আর বাকি ফিফটি পার্সেন্ট আপনার কাছে চলে যাবে। ওকে, তারপর যখন এই ব্যক্তি আরেকটা ব্যক্তিকে এখানে বসাবে বা আপনি নিজে যদি বসান, মানে কি তাহলে এই ঘরে যদি আপনি নিজে একটা ব্যক্তিকে বসান তাহলে এই ব্যক্তির কাছ থেকে ফিফটি পার্সেন্ট এই ব্যক্তি পেয়ে যাবে, আর বাকি ফিফটি পার্সেন্ট সরাসরি মানে কি মানে কি আপনার আপলাইনে চলে যাবে বা আপনার আপলাইন কর্সলাইনে চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু এই ঘরে একটা মেম্বার বসা মাত্র ঘরটা পুনরায় খালি হয়ে যাবে, পুনরায় খালি হয়ে আবার মেম্বার বসে আবার ইনকাম দেবে। তো একবার যদি ঘরটা খুলে নেন তাহলে ঘরটা সারা জীবনের জন্য খোলা হয়ে যাবে। ওকে, তো এখন আপনারা দেখেন এখান থেকে আপনি পাইতেছেন fifty percent fifty percent fifty percent fifty percent fifty percent, এই চারটে ঘর থেকে আপনি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট প্রায় দুইশো পার্সেন্ট ইনকাম পাইতেছেন। কিন্তু এখান থেকে আপনার হাফ টন হাফ টন প্রায় এক ton, half ton half ton এক টন, দুই টন ইনকাম হয়ে গেছে। কিন্তু এই ঘরের মূল্য কত? এক টন। আপনার সাথে সাথে কিন্তু কি এক টন লাভ। এখন আপনি যদি আরও মেম্বার বসান পুনরায় ঘরটা খালি হয়ে যাবে, আরও ইনকাম পাবেন, কিন্তু বারবার ঘরটা খুলতে হবে না। এটা হচ্ছে অনলাইনের বিজনেস। তো এটাকে আপনি সহজে বিজনেস হিসেবে ধরে নিতে পারেন। এই প্রোগ্রামগুলো আপনি এই ঘরগুলো যত বেশি বিক্রি করবেন মার্কেটিংয়ের মাধ্যমে তত বেশি ইনকাম পাবেন। আবার এই আপনার উপরে মেম্বারগুলো যত বেশি এই মানে কি ঘরগুলো বিক্রি করবেন, নিচের ঘরগুলোতে এসে মেম্বার বসে আপনাকে ইনকাম দিবে। বুঝতে পারছি? আশা করি আপনাদের বিষয়টা সম্পর্কে। এখন আপনি যদি চান একদিনে বিশ লক্ষ তিরিশ মানে কি একদিনে যদি চান আপনি বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করতে তাও পারবেন। সেটা কীভাবে সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে আমাদের দামি দামি স্লট আছে, তো দামি দামি যদি স্লট ওপেন করেন তাহলে দামি দামি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। একটু ওয়েট করবেন। যাই হোক ব্রেন তো যাই হোক ব্রেন এখানে আপনি দামি দামি স্লট ওপেন করেন দামি দামি ইনকাম নিতে পারবেন, বেশি বেশি ইনকাম করতে পারবেন। তো এই স্লটের মূল্য দেখেন এটা কোন নম্বর স্লটে আসছে বা লেভেলে কোন নম্বর লেভেলে আসছে, দেখেন বারো নম্বর লেভেলে আসছে। তো এখানে আপনি বারো নম্বর লেভেল কিংবা স্লটটা যদি ওপেন করেন তাহলে এই লেভেল কিংবা স্লটের মূল্য হচ্ছে কত? সাতশো নব্বই টন দিয়ে আপনাকে এটা কিনতে হবে বা ওপেন করতে হবে। লাইফ টাইমের জন্য ওপেন হয়ে যাবে, বারবার ওপেন করতে হবে না। তো এটা সাতশো নব্বই টন যদি আপনি ওপেন করেন তাহলে আপনার আপলাইন পেয়ে যাবে সাতশো নব্বই টনের ফিফটি পার্সেন্ট, আর বাকি ফিফটি পার্সেন্ট এর আপলাইন চলে যাবে। ওকে, আপনারটা হচ্ছে আপনি যার মাধ্যমে আসেন ওই ব্যক্তি হচ্ছে আপনার আপলাইন। ওকে, এখন আপনি সাতশো নব্বই টন যে মানে কি এই গড়টা কিনলেন, কিনা মাত্র কিন্তু এখানে আপনি কতটা চেয়ার পাইছেন বা কটা পণ্য পাইছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। কিন্তু কি এগুলোতে যত বেশি আপনি মেম্বার বসাবেন তত বেশি ইনকাম, যত বেশি মেম্বার বসাবেন তত বেশি ইনকাম। বুঝতে পারছি? মার্কেটিং করে বসাবেন। তো মার্কেটিং কীভাবে করবেন? যখন আপনি এখানে অ্যাকাউন্ট খুলে নেবেন, আমাদের স্পেশাল মার্কেটিং ক্লাস হয়, ওই ক্লাসে আপনাকে যুক্ত করানো হবে, যুক্ত করানোর পর আমরা শিখিয়ে দেবো, সমস্যা নেই। ওকে, তো যখন আপনি এখানে একটা ব্যক্তিকে এই ঘরটা আপনি সেম প্রসেসে মানে কি মার্কেটিং করে নিয়ে আসার পর এই ঘরটা কিনাই দিবেন ওনাকে, হুম আপনার মাধ্যমে অ্যাকাউন্ট খুলে দিয়ে এই ঘরটা ওপেন করাই দিবেন। ওপেন করাই দেওয়ার পর সাথে সাথে এই ব্যক্তিটা এই ঘরে এসে বসে যাবে। বসা মাত্র কিন্তু কি আপনি কত ইনকাম করতে পারবেন? যেহেতু এই ঘরের মূল্য হচ্ছে সাতশো নব্বই টন দিয়ে আপনি ওনাকে এই ঘরটা কিনাই দিচ্ছেন, তাই না? সাতশো নব্বই টন যদি এই ঘরটা কিনাই দেন তাহলে সাতশো নব্বই টনের ফিফটি পার্সেন্ট কত আমি আপনাদেরকে একটু হিসাব করে দেখাই। সাতশো নব্বই ইন্টু, ওয়েট করবেন, সাতশো নব্বই ইন্টু ফিফটি পার্সেন্ট, তো দেখেন তিনশো পঁচানব্বই, তিনশো পঁচানব্বই টন আপনি পাইতেছেন। এক টন সমান যেহেতু তিন ডলার, তাহলে তিন দিলাম। তারপর দেখেন আপনার কিন্তু কি এগারোশো পঁচাশি ডলার ইনকাম হচ্ছে জাস্ট একটা মেম্বারের কাছ থেকে। এই ঘরটা কেনার পর কিন্তু কি একটা মেম্বারের কাছে বিক্রি করলে আপনার এগারোশো পঁচাশি ডলার ইনকাম আসতেছে। বাংলা টাকায় কত দেখেন, একশো পঁচিশ টাকা করে হিসাব করলাম, এক ডলার সমান একশো পঁয়ত্রিশ টাকা। তো দেখেন আপনার কিন্তু কি জাস্ট একটা মেম্বারকে যদি আপনি এই ঘরটা কিনে দিতে পারেন তাহলে এক লক্ষ উনষাট হাজার টাকা জাস্ট একটা ঘর থেকে ইনকাম আসতেছে একটা ব্যক্তির কাছ থেকে। এখন সেম প্রসেস যখন আরেকটা ব্যক্তি বসাবেন, আরেকটা ব্যক্তিকে বসালে কিন্তু এখানে সেম প্রসেস এক লক্ষ উনষাট হাজার টাকা ইনকাম আসবে। তারপর এখানে যখন একটা ব্যক্তি বসে সেখান থেকে সেম প্রসেস আপনি এক লক্ষ উনষাট হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। তো দেখেন এখানে কিন্তু কি এখানে আপনি যত দামি গড় নিয়ে কাজ করবেন তত বেশি ইনকাম। তো এই গড়গুলো যে আপনি ওপেন করতেছেন, এই গড়গুলো ওপেন করার ফলে যদি আপনি কাজ নাও করতে পারেন কিংবা গড়গুলো যদি আপনি বিক্রি নাও করতে পারেন মার্কেটিংয়ের মাধ্যমে, তাও প্যারা নাই, আপনাকে কিন্তু একটা মাসিক বেতন দিচ্ছে। তো মাসিক বেতনটা কীরকম সেটা আমি আপনাদেরকে মাসিক বেতনের কন্ডিশনটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করি, একটু ওয়েট করবেন।
তো এখানে আমাদের টোটালি বারোটা স্লট আছে। এখন বারোটা স্লটে কীভাবে আপনাকে মাসিক বেতন দিচ্ছে সেটা আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে বোঝানোর ট্রাই করবো। ওকে, তো যাই হোক এভরিওয়ান, মাসিক বেতনের জন্য চলে আসি আমরা। তো ফরটোনে মাসিক বেতন কই থেকে তৈরি হয় এটা কিন্তু অনেকে কোশ্চেন করতে পারেন। তো মেম্বাররা যখন প্রোগ্রাম ওপেন করে তখন স্লট প্রাইস ছাড়াও পঁচিশ পার্সেন্ট টন রয়্যালিটি ফান্ডে জমা হয়ে যায়, সেখান থেকে আমাদেরকে মাসিক বেতনটা দেওয়া হয়। তো ওকে, তো এখন অনেকে বলতে পারেন মাসিক বেতনটা কবে কবে দেওয়া হয় সেটা আমি বলে দিই। প্রতি মাসে দশ তারিখে, বিশ তারিখে, তিরিশ তারিখে মাসিক বেতনটা আপনারা এখানে পেয়ে যাবেন, টাইম টু টাইম তিনটা তারিখে মাসিক বেতনটা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, তারপর কিন্তু কি কীভাবে মাসিক বেতন দেওয়া হয় অনেকে প্রশ্ন থাকতে পারে। তো এখানে প্রতি মাসে দশ দিনের মোট রয়্যালিটি ফান্ড থেকে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট হিসাবে স্যালারি প্রদান করা হয়। তো এখানে আপনি চাইলে বিশ পার্সেন্ট স্যালারি নিতে পারবেন, তিরিশ পার্সেন্ট স্যালারি নিতে পারবেন, পঞ্চাশ পার্সেন্ট স্যালারি নিতে পারবেন প্রতি মাসের দশ তারিখে, বিশ তারিখে, তিরিশ তারিখে। ওকে, তো এখন বিশ পার্সেন্ট স্যালারি কারা পাবে এটা কিন্তু অনেকের প্রশ্ন থাকতে পারে। তো বিশ পার্সেন্ট স্যালারি তারাই পাবে মিনিমাম যারা দুই থেকে ছয় নম্বর লেভেল পর্যন্ত ওপেন করবে। মানে যে একটু আগে যে বলছিলাম স্লট দেখাচ্ছিলাম বারোটা স্লট, এই যে বারোটা স্লট আছে, বারোটা স্লট থেকে যারা কমপক্ষে দুইটা স্লট ওপেন করে ফেলবে তারা কিন্তু একটা স্যালারি পাবে। কিন্তু এক কথা যারা দুই থেকে ছয় নম্বর স্লটের ভিতরে ওপেন করবে তারাই কিন্তু কি এই বিশ পার্সেন্ট স্যালারিটা পাবে, বুঝতে পারছেন? তো এক লক্ষ ডলার যদি জমা হয়, এক লক্ষ ডলার বিশ পার্সেন্ট কত? এক লক্ষ ডলার বিশ পার্সেন্ট হচ্ছে বিশ হাজার ডলার। এই বিশ হাজার ডলার যদি কিন্তু কি এক হাজার মানুষ যদি এই মানে কি দুই নম্বর স্লট থেকে ছয় নম্বর স্লটের ভিতরে ওপেন করে তাহলে এক হাজার মানুষ কিন্তু বিশ হাজার ডলারটা পাইতেছে। আশা করছি আপনি বিষয়টা সম্পর্কে বুঝতে পারছি। ওকে, কিন্তু এখানে প্রথম দশ দিনে কিন্তু আপনি কোনো প্রকার কাজ ছাড়া কিন্তু স্যালারি পাবেন, কোনো প্রকার কাজ করতে হবে না, কোনো প্রকার শর্ত পূরণ করতে হবে না। প্রথম দশ দিনে স্যালারি আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কিন্তু পরবর্তী দশ দিনে স্যালারি নিতে হলে আপনাকে তিনটা শর্ত থেকে যে কোনো একটা শর্ত পূরণ করতে হবে। তিনটা শর্ত থেকে যে কোনো শর্ত একটা পূরণ করে আপনাকে মানে স্যালারি নিতে হবে। সেই শর্তটা কি আমি সেটা আপনাদেরকে বলে দিই। শর্তটা হচ্ছে মূলত প্রথম শর্ত হচ্ছে দশ দিনের মধ্যে আপনাকে একটি সেলস পার্টনার তৈরি করতে হবে। সেলস পার্টনারটা কি, ওই যে আপনি মার্কেটিং করে কাউকে যদি এখানে কাজ করার সুযোগ করে দিতে পারেন আপনার রেফার লিঙ্কের মাধ্যমে, সেক্ষেত্রে আপনার শর্ত একটা পূরণ হয়ে যাবে। শর্ত পূরণ হয়ে গেলে কিন্তু আপনার মাসিক বেতনটা মানে কি পেয়ে যাচ্ছেন। যদি এটা করতে আপনি ব্যর্থ হয়ে যান বা পারেন না, সমস্যা নাই। যদি এটা না করতে পারেন সমস্যা নেই, কিন্তু আপনি দ্বিতীয় নম্বর শর্তটা পূরণ করতে পারেন। দ্বিতীয় নম্বর শর্তটা কি, দশ দিনের মধ্যে একটি লেভেল ওপেন করতে হবে। যদি আপনার দুই নম্বর লেভেল ওপেন থাকে তাহলে তিন নম্বর লেভেল ওপেন করে নেবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, পরবর্তী দশ দিনের মধ্যে স্যালারিটা আপনি পেয়ে যাবেন। যদি এটাও না করতে পারেন সমস্যা নাই, আপনি তিন নম্বর শর্তটা কি বলা হয়েছে, যে কোনো জায়গা থেকে একটা ফ্রি ইনকাম পেতে হবে। হয়তো আপনার আপলাইন থেকে বা ডাউনলাইন থেকে অথবা ক্রসলাইন থেকে একটা জায়গা থেকে ফ্রি ইনকাম পেলেও কিন্তু কি আপনার শর্তটা পূর্ণ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার স্যালারিটা আসতেছে। তো স্যালারিটা কোনো বন্ধ হচ্ছে না। তো তিনটা শর্ত থেকে কি আপনি একটা শর্ত পূরণ করতে পারবেন না? অবশ্যই পারবেন। ওকে, তো এখানে আহামরি কোনো শর্ত দেওয়া হয় নাই। তো যাই হোক, আশা করছি আপনাকে বিশ পার্সেন্ট স্যালারি সম্পর্কে বুঝাইতে পারছি। তো জাস্ট যারা দুইটা স্লট, এটা যা কিনা আপনারা দেখেন অন্য প্ল্যাটফর্মে আপনার তিনটা চারটা পাঁচটা স্লট ওপেন করে রাখছেন, কিন্তু আপনাকে কোনো স্যালারি দেয় নাই, কাজ করলে পাইছেন ইনকাম, না করলে নাই। কিন্তু এখানে দুইটা স্লট ওপেন করলেও কিন্তু আপনাকে একটা কম বেশ স্যালারি দিতেছে। ওকে, আচ্ছা, তারপর কিন্তু তিরিশ পার্সেন্ট স্যালারি কারা পাবে? তিরিশ পার্সেন্ট স্যালারি রাখা হয়েছে দুইশো জন ব্যক্তির জন্য যারা দশ দিনের মধ্যে ওয়ার্ল্ডের সর্বোচ্চ সেলস অথবা সর্বোচ্চ ইনকাম করতে পারবে, এরকম দুইশো জনকে দেওয়া হবে স্যালারি। এখন এটা কীরকম আমি বলে দিই, মানে প্রতি দশ দিনের ভিতরে মানে কি মানে কি প্রতি মানে কি দশ দিনের ভিতরে আপনাকে কী করতে হবে, প্রতি দশ দিনের ভিতরে আপনাকে সর্বোচ্চ পার্টনার করতে হবে। যত বেশি আপনি বিজনেস পার্টনার তৈরি করবেন, যত বেশি আপনি প্রফিট ইনকাম করবেন, সে অনুসারে কিন্তু কি আপনার র্যাঙ্কটা বাইরে যাবে, র্যাঙ্ক সামনের দিকে আসতেই থাকবে। তো র্যাঙ্ক যদি বাড়ে বাড়ে তাহলে কিন্তু আপনি দুইশো ভিতরে ঢুকে যাবেন। তো এখানে আপনি যত বেশি পার্টনার করবেন, যত বেশি মানে কি প্রফিট ইনকাম করবেন, সে অনুসারে কিন্তু কি আপনি দুইশো ভিতরে এসে ঢুকতে পারবেন। তো এখানে সবাই কিন্তু বেশি বেশি পার্টনার করবেন এবং বেশি বেশি প্রফিট ইনকাম করবেন, তাহলে কিন্তু দুইশো ভিতরে ঢুকতে পারবেন। দুইশো ভিতরে ঢুকতে পারলে তিরিশ পার্সেন্ট স্যালারি পাবেন। তিরিশ পার্সেন্ট স্যালারি যদি এক লক্ষ ডলার জমা হয়, এক লক্ষ ডলার তিরিশ পার্সেন্ট কত? তিরিশ হাজার ডলার। এই তিরিশ হাজার ডলার কিন্তু এই দুশো জন ব্যক্তি পাবে। তো আপনি ঢুকতে পারলে আপনি নিজেই পাবেন। তো গতকাল আমি নিজেই পাইছি প্রায়, আমি নিজেও পাইছি, আমি ঢুকে গেছিলাম প্রায়, আমি একশো পঁয়তাল্লিশ নম্বরে ছিলাম, বুঝতে পারছেন? ওকে, তো তারপর এখানে দেখেন পঞ্চাশ পার্সেন্ট স্যালারি কারা পাবে? পঞ্চাশ পার্সেন্ট স্যালারি তারাই পাবে মোট ফান্ডের পঞ্চাশ পার্সেন্ট ডলার যারা মিনিমাম সাত থেকে বারো নম্বর লেভেল পর্যন্ত ওপেন করবে। যেখানে আমাদের বারোটা লেভেল আছে না, এই যেখানে একটু আগে আমি দেখেছিলাম যে বারোটা লেভেল আছে, এই যে বারোটা লেভেল আছে, এই বারোটা লেভেল থেকে যারা এই যে বারোটা লেভেল থেকে যারা সাত থেকে বারো নম্বর লেভেল পর্যন্ত ওপেন করবেন তারা পাবে পঞ্চাশ পার্সেন্ট স্যালারি, বুঝতে পারছেন? তো পঞ্চাশ পার্সেন্ট স্যালারি যদি এক লক্ষ ডলার জমা হয়, এক লক্ষ ডলার পঞ্চাশ পার্সেন্ট কত? পঞ্চাশ হাজার ডলার। এই পঞ্চাশ হাজার ডলার কিন্তু কি তারাই পাবে যারা এখানে সাত থেকে বারো নম্বর লেভেল পর্যন্ত ওপেন করবে। ওকে, তো আশা করি আপনি এই বিষয়টা সম্পর্কে বুঝতে পারছি। তো এটাতে কোনো কিন্তু কি এটাতে কিন্তু কোনো শর্ত পূরণ করতে হবে না, এটাতে কোনো শর্ত নাই। তিরিশ পার্সেন্ট স্যালারি যারা আছে তাদের তেমন কোনো শর্ত নাই, কিন্তু এটাতে কোনো শর্ত নাই, বুঝতে পারছেন? এটাতে জাস্ট স্লট ওপেন করে রাখলেও কিন্তু এটা স্যালারি পাবেন। আশা করি আপনি বিষয়টা সম্পর্কে বুঝতে পারছি। ওকে, তো এখন যারা এখানে তো যাই হোক এখানে যারা এখন কাজটা শুরু করতে চাচ্ছেন আপনাদেরকে কী করতে হবে? কাজটা করতে হলে ফার্স্ট অফ অল আপনাদেরকে কী করতে হবে, টন কিপার অ্যাপসটা মানে কি প্লে স্টোর থেকে ডাউনলোড করে এটা আপনাদেরকে ওপেন করে নিতে হবে। তো এটা ওপেন কীভাবে করবেন, সরাসরি চলে আসবেন আমাদের super income training class চ্যানেলে চলে আসবেন। এই যে সুপার ইনকাম ট্রেনিং ক্লাস চ্যানেলে আসার পর কিন্তু এখানে একটা ভিডিও দেওয়া আছে, এই যে ভিডিওটা দেওয়া আছে, এই যে টন কিপার, এখানে এই লিঙ্কে টাচ করলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন। যাওয়ার পর কিন্তু ভিডিওটা দেখে দেখে আপনারা এই টন কিপার অ্যাপসটা ওপেন করে নিতে পারবেন। এটা ওপেন করার পর আপনাদেরকে টন কিপার অ্যাপসের ভিতরে কিন্তু কি কিছু ডলার নিতে হবে, এটার ভিতরে কিছু ডলার নিতে হবে। আমি দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু কি কিছু ডলার নিতে হবে। ডলার নেওয়ার পর কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে কিন্তু কি আপনাকে ডলার কেন নিতে হবে, এইখানে এই যে স্লটগুলো দেখাইছিলাম একটু আগে, একটু ওয়েট করবেন। তো যাই হোক ব্রেন, এখন তো আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে স্লটগুলো ওপেন করতে হবে। আমাদের মেইন হাতিয়ার হচ্ছে কিন্তু এই স্লটগুলো। স্লটগুলো ওপেন না করলে আপনি স্যালারি পাইতেছেন না, ইনকাম করতে পারতেছেন না। কিন্তু স্লটগুলো ওপেন করে রাখলে আপনি কাজ না করলে কিন্তু কি স্যালারি পাইতেছেন, ইনকাম করতে পারতেছেন। ওকে, তো এখন এই স্লটগুলো ওপেন করতে হবে। এখন স্লটগুলো ওপেন করার জন্য আপনাকে কী করতে হবে, যারা একটা স্লট নিয়ে অ্যাকাউন্ট মানে বাধ্যতামূলক আপনাকে এখানে যদি অ্যাকাউন্ট খুলতে চান, আপনাকে বাধ্যতামূলক একটা স্লট ওপেন করতে হবে। একটা স্লট ওপেন করলে কিন্তু স্যালারি পাবেন না, দুইটা স্লট ওপেন হলে স্যালারি পাবেন। তো যারা কাজটা শুরু করতে যাচ্ছেন বাধ্যতামূলক একটা স্লট ওপেন করতেই হবে, তাহলে আপনি এখানে কাজটা করতে পারবেন। ওকে, তো এখন আপনি অ্যাকাউন্ট যেহেতু খুলতে চাচ্ছেন, আপনি ফার্স্ট অফ অল কী করবেন, টন কিপার অ্যাপসটা তো ডাউনলোড করবেন। এখন স্লটগুলো ওপেন করার জন্য কীরকম ডলার লাগতে পারে সেটা আপনাদেরকে একটু বলে দিই। এখন ডলার লাগবে, একটু ওয়েট করবেন। এখানে আপনি প্রথম যে স্লটটা ওপেন করবেন, প্রথম স্লট ওপেন করার জন্য আপনার অ্যাকাউন্টে থাকতে হবে two point six zero ton. Two point six zero ton প্রথম স্লট ওপেন করার জন্য থাকতে হবে। তো এই টনটা আপনি কই পাবেন সেটা আপনি কিন্তু এখানে আমাদের অফিসিয়াল অ্যাডমিন আছে, একটু পর আমি দেখাচ্ছি, তাদেরকে মেসেজ করলে কিংবা আপনি যার মাধ্যমে আসেন ওনাকে বললে উনি আপনাকে এই টন ডলারটা কিনাই অ্যাকাউন্ট খোলাই দিবে। ওকে, এখন বিষয়টা হচ্ছে অনেকে টন ডলারটা না বুঝতে পারেন, two point six zero ton সমান কত ডলার হতে পারে? Two point six zero ton সমান প্রায় কিন্তু কি আট ডলার বিশ সেন্ট বা তিরিশ সেন্টের মতো থাকবে। বাংলা টাকা কত টাকা হতে পারে? বাংলা টাকা হবে এগারোশো টাকা ডলার, বুঝতে পারছেন? এগারোশো টাকা ডলার দিয়ে আপনি কিন্তু কি একটা স্লট ওপেন করতে পারবেন। একটা স্লট ওপেন হয়ে গেলে কিন্তু কি আপনি সাথে সাথে আবার zero point nine nine ton কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন, প্রায় প্রায় আপনি তিন ডলার মতো ক্যাশব্যাক পেয়ে যাবেন, সাথে সাথে আবার তুলে নিতে পারবেন তিন ডলার মতো, বুঝতে পারছেন? বাংলা প্রায় চারশো টাকার মতো আপনি সাথে সাথে তুলে নিতে পারবেন একটা স্লট ওপেন করে।
আর যারা দুইটা স্লট ওপেন করতে চাইবেন তাদের কিন্তু কি লাগবে, অ্যাকাউন্টে থাকতে হবে five point seven zero ton থাকতে হবে। Five point seven zero ton যদি থাকে তাহলে দুইটা স্লট একসাথে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে কিন্তু কি সাথে সাথে আপনারা কিন্তু কি ক্যাশব্যাক পেয়ে যাবেন one point one five ton. One point one five ton কিন্তু সাথে সাথে ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বাংলা টাকায় কত টাকা লাগতে পারে দুইটা স্লট একসাথে ওপেন করতে গেলে? বাইশশো পঁচপান্ন টাকা লাগবে, তাহলে আপনার দুইটা স্লট ওপেন হয়ে যাবে। বুঝতে পারছেন? আশা করি যে আপনাদেরকে বিষয়টা সম্পর্কে বুঝতে পারছি। ওকে, আর যারা এক থেকে ছয় নম্বর স্লট পর্যন্ত ওপেন করতে চাচ্ছেন একষট্টি একষট্টি টন লাগবে। ওকে, আচ্ছা, এখন আপনি ডলারটা কই পাবেন? ডলারটা পাওয়ার জন্য আপনি যার মাধ্যমে আসেন ওনাকে ম্যানেজ করলে উনি আপনাকে ডলারটা ম্যানেজ করে দিবে। আর যদি ওনাকে না বলেন, ওনাকে যদি সন্দেহ লাগে, ভয় লাগে, টাকা পয়সা মেরে দিবে, তাহলে সরাসরি কী করবেন, এই যে আমাদের অফিসিয়াল চ্যানেলে এখানে দেখেন, এখানে সব কিছু বিষয়বস্তু দেওয়া আছে। যে এখানে এই যে নেমে ট্যাপ দিয়ে কিন্তু আমাকে সরাসরি মেসেজ করলে আমার কাছে ডলারটা সহজে কিনে নিতে পারবেন, কোনো প্রতারণার শিকার হবেন না। ওকে, আবার যে কোনো সময় ডলারটা আপনি আমার কাছে বিক্রি করে বিকাশে কিংবা নগদে টাকা নিয়ে নিতে পারেন, কোনো প্রতারণার শিকার হবেন না। ওকে, তো এখানে যারা একটা স্লট নিয়ে ওপেন করতে চাচ্ছেন, কাজ শুরু করতে চাচ্ছেন, এই যে এগারোশো টাকা ডলার লাগবে, এখানে সুন্দর করে লেখা আছে। আর যারা দুইটা স্লট নিয়ে কাজ করতে চাচ্ছেন তাহলে আপনাদের লাগবে প্রায় বাইশশো পঁচপান্ন টাকা ডলার লাগবে, তাহলে কিন্তু কি দুইটা স্লট ওপেন হয়ে যাবে। তো যাই হোক, এবার আজকের ক্লাসটা এই পর্যন্ত ছিল। তো যদি ক্লাসটি যদি কাজটা আমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমি বলবো যত ফাস্ট পারেন কাজে যুক্ত হয়ে যান, কারণ এখানে যদি ভালো কিছু করতে চান যত ফাস্ট পারেন কাজে যুক্ত হয়ে যেতে হবে, কারণ আপনি বসে থাকলে কিন্তু কি সময় নষ্ট হবে, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। তো যাই হোক, যারা কাজটা শুরু করতে চাচ্ছেন যে যার মাধ্যমে আসেন ব্যক্তির সাথে যোগাযোগ করে কাজ শুরু করবেন। আর যদি কারোর মাধ্যমে না এসে দেখেন সরাসরি আমার সাথে যোগাযোগ করে কাজ শুরু করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য এই যে এখানে ফাউন্ডার অ্যান্ড ওনার লেখা আছে, এখানে টেপ দিয়ে আমাকে মেসেজ করলে কিন্তু কি আমার সাথে কাজে যুক্ত হয়ে যেতে পারবেন। অথবা এখানে কিন্তু কি আমাদের ইউটিউব চ্যানেলের কিন্তু ডিসক্রিপশনে কিন্তু কি প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমার ইউজার নেম দেওয়া থাকবে, এখান থেকে আমাকে মেসেজ করে কিন্তু কাজে কাজে যুক্ত হয়ে যেতে পারেন। ওকে, তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থেকে আপনাদের মহামূল্য সময় দিয়ে সহযোগিতা করার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে, তার আগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।